বন্ধুরা, আজ 5ই জুন 2024 সাল, আজ বিশ্ব পরিবেশ দিবস। আজ বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব চন্দন চাষ নিয়ে, মূলত সাদা চন্দন বা হোয়াইট স্যান্ডেলউড নিয়ে। এই প্রসঙ্গে আপনাদের বন্ধুরা বলে রাখি যে আমার এই চ্যানেলে আপনারা চন্দন চাষের যাবতীয় ইনফরমেশান পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশানে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখান থেকেও আপনারা চাইলে যাবতীয় ইনফরমেশান জানতে পারবেন। তো আমরা সবাই জানি সারা পৃথিবী জুড়ে যে বিশ্ব উষ্ণায়ন চলছে তার একমাত্র নিয়ন্ত্রক হতে পারে গাছ লাগানো, এর দ্বিতীয় কোনো বিকল্প নেই বন্ধুরা। এ প্রসঙ্গে আপনি, আমি, আমরা সবাই একমত হব যে যত পারা যায় বেশি বেশি গাছ লাগান, পৃথিবীর তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করুন, পৃথিবীতে মানুষের অস্তিত্ব বজায় রাখার যে সংগ্রাম, সেই সংগ্রামকে অব্যাহত রাখুন। তো আপনারা সবাই এই বিষয়ে অনেক আমার থেকে অনেক বেশি ভালো জানেন। এই প্রসঙ্গে আপনারা সবাই উদ্যোগ নেন যে গাছ লাগানোর জন্য। এই বিষয়ে আমি বলবো যে আপনারা অ্যাগ্রোফরেস্ট্রি অর্থাৎ কৃষি বনায়ন করুন। কৃষি বনায়নের অর্থ হচ্ছে আমি এমন কিছু গাছ লাগালাম যে গাছ আগামী 10 থেকে 15 বছর থাকবে এবং সেই গাছ থেকে পৃথিবীর প্রাকৃতিক পরিবেশের আবরণ ঠিক থাকবে, পৃথিবীর প্রাকৃতিক বাতাবরণ ঠিক থাকবে, তার সঙ্গে সেই গাছ আগামীতে বিক্রি করে আমি প্রচুর লাভবান হওয়ার সুযোগ থাকবে। এই যে বিষয়টি, এটা আমরা অ্যাগ্রোফরেস্ট্রি বা কৃষি বনায়ন বলে থাকি। এই কৃষি বনায়নে সাদা চন্দনের বিকল্প কিচ্ছু নেই বন্ধুরা। দেখুন, আজ ভারতবর্ষে চন্দন চাষের কোনো প্রতিবন্ধকতা নেই। 2002 সালের পর থেকে ভারত সরকার চন্দন চাষের কোনো প্রতিবন্ধকতা রাখেনি। এই সংক্রান্ত যাবতীয় ডিটেলস আপনারা চাইলে ইন্ডিয়ান উড সায়েন্স অ্যান্ড টেকনোলজির ওয়েবসাইট থেকে জেনে নিতে পারেন। এটা ভারত সরকারের একটি গভর্নমেন্ট ওয়েবসাইট, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো আমি আজ আপনাদের এই সাদা চন্দন চাষ বিষয়ে আলোচনা করব। দেখুন, সাদা চন্দন পৃথিবীতে এক বিরল প্রজাতি। আমরা খুবই সৌভাগ্যবান যে ভারতের মাটিতে এই চন্দন সব থেকে ভালো চাষ হয়। আগে আমাদের ধারণা ছিল দক্ষিণ ভারতে সাদা চন্দন চাষ সব থেকে ভালো হয়, কিন্তু বন্ধুরা আজকে দিনে সারা ভারতবর্ষে সাদা চন্দন চাষ সম্ভব এবং আমি নিজে ব্যক্তিগত উদ্যোগে দীর্ঘদিন ধরে সাদা চন্দন চাষ এবং সাদা চন্দন চাষের নানান দিক নিয়ে মানুষকে সচেতন করার চেষ্টা করছি। দেখুন, আপনারা খুব সহজে বাড়িতে সাদা চন্দন চাষ করতে পারেন। সাদা চন্দন চাষের প্রক্রিয়া সম্পর্কে আমি ডিটেলস আপনাদের বন্ধুরা বলে দিচ্ছি। দেখুন কিভাবে আপনারা এই সাদা চন্দন বাড়িতে চারা তৈরি করে সেই চারা থেকে গাছ তৈরি করবেন এবং আগামীতে লাভবান হওয়ার সুযোগ পাবেন।
বন্ধুরা, কোনো প্রলোভন নয়, আপনারা নিজেরাও জানেন একটা সাদা চন্দন গাছ আজকে লাগালে এখান থেকে 12 থেকে 15 বছর পর আপনি বিক্রি করে ওই সাদা চন্দন গাছ থেকে ন্যূনতম আপনি 60 থেকে 65 হাজার টাকা ন্যূনতম, এছাড়াও বেশি আপনি 1 লাখ তার বেশি দামে বিক্রি করতে পারেন। এটা তো আপনারা সবাই জানেন। আর এই চন্দনের চাহিদা ক্রমাগত বেড়ে চলেছে, বিশেষ করে সাদা চন্দন আন্তর্জাতিক বাজারেও এর চাহিদা অনেক বেশি। এর জন্য কোনো লাইসেন্স কোনো কিছুর প্রয়োজন হয় না। তো এবার আমি আপনাদের একটু বলে দিই যে আপনারা যে চন্দন চাষ করবেন, সেই চন্দন চাষ কীভাবে করবেন, নিজে কীভাবে চন্দন চাষ করতে পারবেন, বীজ থেকে কীভাবে জার্মিনেশন করবেন, ইন ডিটেলস আমি পুরোটা আলোচনা করছি। বন্ধু, চন্দন চাষের জন্য সবার আগে যেটি প্রয়োজন সেটি হলো উৎকৃষ্ট মানের বীজ। এখন আপনাদের অনেক সময় প্রশ্ন থাকে যে উৎকৃষ্ট মানের বীজ কোথার থেকে পাবেন। বন্ধুরা, আপনারা চাইলে আমার থেকে উৎকৃষ্ট মানের বীজ কালেক্ট করতে পারেন, আমি সেই বিষয়ে আপনাদের হেল্প করে দেব। দেখুন, এই যে বীজগুলো, এই সাদা চন্দনের বীজ, এই বীজগুলোকে আপনি প্রথমে নিয়ে ন্যূনতম 25 ঘন্টা আপনি জলে ভিজিয়ে রাখবেন। ন্যূনতম 25 ঘন্টা। 25 ঘন্টা জলে ভিজিয়ে রাখার পরে জল থেকে তুলবেন, তুলে 2 ঘন্টার মতো বাইরে রেখে দেবেন। দিলে বীজের গাটা কিছুটা শুকনো হয়ে যাবে। আবার ওই বীজটা একটু জলে ভিজিয়ে দিয়ে এরকম কোনো মোটা কাপড়, বারবার আমি বলি বন্ধুরা, মোটা সুতের কাপড় যেখানে আর্দ্রতা ধরে রাখতে পারবে, হিউমিডিটি ধরে রাখতে পারবে, এরকম কোনো কাপড়ের মধ্যে মুড়ে বেঁধে দিয়ে এরকম বস্তার মধ্যে বেঁধে রেখে দেবেন। দিয়ে বন্ধুরা, আপনারা চিন্তা করবেন না, আপনাদের অনেকেই বলে থাকে যে চন্দন চাষের ক্ষেত্রে সাদা চন্দনের বীজে গোমূত্র দিতে, অনেকেই বলে জিবার্লিক অ্যাসিড দিতে, কিন্তু দেখুন নর্মাল প্রসেসে করলে, ন্যাচারাল প্রসেসে করলে সেই বীজ থেকে যে চারা বেরোবে তার লংজিভিটি, তার বেঁচে থাকার ক্ষমতা, তার অভিযোজন করার ক্ষমতা অন্য যে কোনো কেমিক্যাল ব্যবহারের থেকে অনেক ভালো হয়। তো আপনারা এইভাবে করবেন, এতে কি হয়, বীজের জার্মিনেশন একটু দেরি হয়, কিন্তু ধীরে ধীরে সব বীজের জার্মিনেশন হয়ে যাবে। আপনারা এইভাবে মুড়ে জলে ভিজিয়ে কিছুটা মুড়ে এভাবে বেঁধে রেখে দেবেন, দিয়ে আপনারা কিন্তু 10-15 দিন পর থেকে এবার বীজ এইভাবে খুলে খুলে দেখতে শুরু করবেন। রোজ দিন দেখবেন কিছু না কিছু জার্মিনেশন হবে। যে বীজের জার্মিনেশন হবে সেই বীজগুলোকে নিয়ে দেখুন, এখানে অনেকগুলো বীজের জার্মিনেশন হয়েছে, সেই বীজগুলোকে আমি প্রথমে আলাদা করব। তো এই বীজগুলোকে আলাদা করে নেবো প্রথমে। দেখুন, এই যে এই বীজগুলোকে ধীরে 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 এভাবে আলাদা করে নেবো, যতগুলো বীজের জার্মিনেশন হবে। যেহেতু অলরেডি কালকে আমি এই বীজগুলোর বের করেছিলাম, অনেক জার্মিনেশন হয়েছিল, আজ ওর জন্য কম জার্মিনেশন হয়েছে। আপনারা দুদিন পর পর বের করে দেখবেন, রোজ দিন বের করার দরকার নেই। দেখুন, আজকেও অনেক জার্মিনেশন হয়েছে।
বন্ধুরা, এই প্রসঙ্গে বলে রাখি, আপনারা হয়তো শুনলে অবাক হবেন, কিন্তু এটা সর্বতোভাবে সত্য। এই যে বীজগুলো দেখছেন আপনারা এখন, যে বীজগুলো আপনাদের আমি হাতে নেড়ে দেখাচ্ছি, এই বীজগুলো এই পাত্রে প্রায় 5 মাসের মতো আছে। 5 মাস বন্ধুরা। কেন 5 মাস রাখতে হয়েছে? এই বীজগুলো কিন্তু এইভাবে ধীরে ধীরে জার্মিনেশন হচ্ছে। এর আগে এখানে 500 গ্রামের মতো বীজ ছিল, প্রচুর জার্মিনেশন হয়েছে এখন, এবং এগুলো ধীরে ধীরে জার্মিনেশন হচ্ছে এবং হতে থাকবে জার্মিনেশন। যে বীজগুলো জার্মিনেশন হয়েছে এর আগেও আমি বাইরে এনে লাগিয়েছি, দেখুন বন্ধুরা। তো এখনও এইভাবে লাগানোর প্রক্রিয়া চলবে মোটামুটি যতদিন এই বীজের জার্মিনেশন হতে থাকবে, আমি কিন্তু ধীরে ধীরে এভাবে বের করে বাইরে লাগাবো। এজন্য কেউ ঘাবড়ে যাবেন না যে আপনার বীজে জার্মিনেশন হচ্ছে না বা কিছু, এইসব চিন্তা করবেন না, রেখে দেবেন, ধীরে ধীরে সব বীজের জার্মিনেশন ভালো হবে যদি বীজ ভালো হয়। এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। এবং বীজ কালেক্ট করবেন এমন কোনো গাছ থেকে যে গাছের বয়স অন্তত 30 বছর বেশি হয়েছে, তাহলে সেই বীজের জার্মিনেশন কিন্তু ভালো হবে এবং সেই বীজ থেকেই কিন্তু একমাত্র ভালো হার্ডউড পাবেন, গাছ পাবেন। তো এই বীজ নেওয়ার পর এইভাবে দেখুন, এটা কিন্তু আপনারা বালিতে এইভাবে দেবেন, কারণ বালির মধ্যে এ প্রসঙ্গে বলে রাখি যে সমস্যাটা হয় সেটি হলো, এই যে বীজ আপনারা দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি আপনাদের, এই বীজের খোসা, এই আবরণ খুব শক্ত হয়, এই আবরণ ঠেলে মাটির মধ্যে এই বীজ বাইরে বেরিয়ে আসতে পারে না। তাই প্রথমে আপনারা বালির মধ্যে জার্মিনেশন করিয়ে নেবেন। এই বীজ এবার কি করবেন, এই যে বালি আছে এখানে, এরকম কোনো অংশ দিয়ে কিছুটা হালকা গর্ত করে সেখানে এইভাবে দিয়ে দেবেন। এরকম করে এক এক করে সব বীজগুলো এখানে দিয়ে দেবেন। অবশ্যই শিকড়ের অংশটা ভিতরের দিকে দেবেন, আমি যেমনভাবে দিচ্ছি দেখুন। এখানে শিকড়ের অংশগুলো, এই যে শিকড়ের অংশগুলো, এগুলো ভিতরের দিকে এভাবে দিয়ে দেবেন।
এখানে এইভাবে বীজগুলোকে আপনি বালির মধ্যে কিন্তু প্রতিস্থাপন করবেন, কেমন? বালির মধ্যে প্রতিস্থাপন করলে সবথেকে ভালো জার্মিনেশন আপনি পাবেন। এভাবে বালির মধ্যে প্রতিস্থাপন করবেন, করার পরে আপনি কিন্তু এখানে অবশ্যই প্রয়োজন মতো জল দিয়ে দেবেন। হ্যাঁ, এভাবে বালির মধ্যে প্রতিস্থাপন করার পরে আপনি কিন্তু এভাবে প্রয়োজন মতো জল দিয়ে দেবেন। দেখুন এই প্রক্রিয়া কিন্তু চলতে থাকবে। আমি আপনাদের একটু দেখাই, এখানে কিন্তু প্রচুর বীজের জার্মিনেশন হচ্ছে, প্রচুর পরিমাণে সাদা চন্দনের জার্মিনেশন হচ্ছে। দেখুন এটা আমার ফার্স্ট স্টেজ চলছে, অর্থাৎ এই বীজের জার্মিনেশন ফার্স্ট স্টেজে আছে, কিছু জার্মিনেশন হয়ে বেরোচ্ছে। দেখুন এটা কিন্তু আমার সেকেন্ড স্টেজে জার্মিনেশন হয়েছে, মানে কিছু বীজ এখান থেকে জার্মিনেশন হয়েছে, আরও প্রচুর হচ্ছে। এখানে দেখুন এখানে কিন্তু আরও বীজের জার্মিনেশন অনেকটা বেরিয়ে চলে এসছে। এটা দেখুন এখানেও প্রচুর বীজের জার্মিনেশন হয়েছে। এখানেও দেখুন এই বীজগুলো কিন্তু রেডি হয়ে গেছে, এই চারাগুলো এই জার্মিনেশন হয়ে গেছে। কেন কিসের জন্য রেডি হয়েছে আমি পরে বলে দিচ্ছি। এখানেও দেখুন একই সঙ্গে এই চারাগুলো জার্মিনেশন হয়ে বেরিয়ে এসছে সাদা চন্দনের, আর এখানে দেখুন এগুলো জার্মিনেশন হচ্ছে। এখন এরপরে আমাদের কি করতে হবে, এই পর্যন্ত আমরা করলাম, এই পর্যন্ত যখন গাছগুলো চারাগুলো যখন এইরকম হয়ে যাবে, সাইজ হয়ে যাবে, বালির থেকে তুলে নির্দিষ্ট পাত্রে কিন্তু আমাদের এই চারাগুলোকে স্থাপন করতে হবে, কারণ এই গাছগুলোর শিকড় অনেকটা বেশি বড় হয়ে গেছে, এই বালির মধ্যে আর রাখা যাবে না। আমরা কিন্তু এই গাছগুলো তুলে একটা প্রমিনেন্ট পাত্রের মধ্যে প্রতিস্থাপন করব। তো দেখি কেমন পাত্রের মধ্যে প্রতিস্থাপন করবো, আমি আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। বন্ধুরা দেখুন ওই চারাগুলোকে নিয়ে আমরা কিন্তু এরকমভাবে এরকম একটা স্ট্যান্ডার্ড একটা ট্রিপডে কিন্তু আমরা প্রতিস্থাপন করব। এরকমভাবে প্রত্যেকটি চারা এরকমভাবে কিন্তু আমরা রোপণ করব। করার পরে এখানে আমরা ধীরে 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 এই চারাগুলোকে কিন্তু স্টাবলিশ করাবো, ধীরে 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 এখানে বড় করাবো। দেখুন এখানে কিন্তু আগের থেকে আমি চারাগুলো দিয়ে রেখেছিলাম, যে নূতন চারাগুলো এখন কিন্তু দিতে পারিনি, তার জন্য কিন্তু আমি পাত্র রেডি করে রেখেছি। এইটা আমি আপনাদের আগে দেখিয়ে নিই। দেখুন এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটি চারা খুব সুন্দরভাবে এখানে লাগিয়ে রাখবো। এখানে কিন্তু এই চারাগুলো গ্রো হতে শুরু করবে। এগুলো অনেক আগে দিয়েছিলাম, এগুলো গ্রো হতে শুরু করেছে। নূতন যে চারাগুলো দেব এভাবে দেখুন আপনারা এখানে রেডি করে রেখেছি, এইখানে নূতন চারাগুলো আবার দিয়ে দেবো। তো এখানে আপনারা এভাবে মাটি তৈরি করবেন। আর একটা কথা বলে দিই, মাটি তৈরি করার প্রক্রিয়া আপনারা হয়তো সবসময় জানতে চান যে মাটি কীভাবে তৈরি করবেন। দেখুন মাটি তৈরি করার প্রক্রিয়া খুবই সহজ। আপনারা যতটা পারেন গোবর সার ব্যবহার করবেন। এই যে পাত্রগুলো দেখছেন, এখানে যতটা পারেন যদি 100 বা 100 ভাগ মাটি থাকে, সেখানে 100 ভাগ মাটির মধ্যে অন্ততপক্ষে 70 ভাগ গোবর সার আর 30 ভাগ, যদি 80 ভাগ গোবর সার দিতে পারেন তাহলে খুবই ভালো হয়। আর তার সঙ্গে 20 ভাগ মাটি মিশিয়ে এইভাবে পাত্রগুলো আপনারা প্রস্তুত করবেন। করে একটু জল দিয়ে পাত্রের মধ্যে যে আর্দ্রতা, সেই আর্দ্রতাটা বজায় রাখবেন, যেটাকে আমরা সয়েল ময়েশ্চার বলি, সেটাকে ধরে রাখবেন। রাখার পরে এইখান থেকে কিন্তু আমরা চারাগুলোকে প্রতিস্থাপন করব। করার পরে মোটামুটি এই প্রক্রিয়ায় চারাগুলো মোটামুটি আপনি একটা নির্দিষ্ট উচ্চতা পর্যন্ত রেখে দেবেন, তারপরে আপনি রোপণ উপযোগী আপনার হয়ে যাবে। দেখুন কোন প্রক্রিয়ায় কখন রোপণ উপযোগী হবে। দেখুন বন্ধুরা, গাছটা যখন এইরকম হয়ে যাবে, অলরেডি দেখুন আমি রোপণ করে দিয়েছি, গাছটা যখন এইরকম হয়ে যাবে তখন আপনারা কিন্তু রোপণ করে দেবেন। ঠিক এরকমভাবে রোপণ করবেন এবং এর পাশে অবশ্যই একটা সেমি প্যারাসাইট গাছ, আপনারা জানেন চন্দন গাছ, সাদা চন্দন একটা সেমি প্যারাসাইট, অর্থাৎ নিজের খাবার নিজে তৈরি করতে পারে না, তাই যাতে পাশের থেকে কোনো গাছ থেকে সাহায্য নিতে পারে এরকম দূরে একটা গাছ রাখবেন, সেই গাছের কাছে একে প্রতিস্থাপন করবেন। অর্থাৎ এই চন্দন গাছটি এর থেকে খাবার কালেক্ট করবে, করে ধীরে ধীরে গ্রো করবে। আপনাদের মনে হতে পারে যে চন্দন গাছটার পাতা এরা তো সরু সরু কেন? আপনারা সবাই জানেন সম্প্রতি যে ঝড় হয়েছে, সেই ঝড়ে এই গাছটা প্রচণ্ড পিটিয়ে দিয়েছিল, মানে গাছটা অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছিল, বা ধীরে ধীরে কিন্তু আবার পাতা ছেড়ে আবার উজ্জীবিত হচ্ছে। তো এই চন্দন গাছের কোনো প্রবলেম হবে না। এখন এই প্রসঙ্গে একটা জিনিস বলে রাখি, এই চারাটা যদি আমার জিবার্লিক অ্যাসিড দিয়ে তৈরি করা হতো তাহলে এই চারাটা ক্ষতিগ্রস্ত হলে আর কিন্তু বাঁচানো যেত না, কিন্তু এ যেহেতু আমাদের এই পরিবেশেই অভিযোজিত, তাই কিন্তু এ কিন্তু ধীরে ধীরে গ্রো করা শুরু করেছে এবং ধীরে ধীরে কিন্তু বড় হচ্ছে। এইভাবে আপনারা কিন্তু অবশ্যই, যেহেতু চন্দন গাছ সেমি প্যারাসাইট, সেজন্য অবশ্যই কিন্তু পাশে একটা অন্য গাছ আপনাদের লাগিয়ে রাখবেন, যাতে ওর থেকে সাহায্য নিয়ে গাছটি বড় হতে পারে। এছাড়াও দেখুন পটে আপনাদের প্রতিস্থাপন করা আরও গাছ দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই সাদা চন্দন গাছগুলো কিন্তু একদম লাগানোর উপযুক্ত হয়ে গেছে। আপনারা দেখলে বুঝতে পারেন এই সাদা চন্দন গাছগুলো পুরোটা কিন্তু লাগানোর উপযুক্ত হয়ে গেছে। এখন এই গাছগুলো কিন্তু আপনি যেখানে গ্রো করাবেন সেখানে কিন্তু লাগাতে পারেন। আপনারা সবাই দেখতে পাচ্ছেন গাছগুলো কিন্তু হালকা হলেও একটু ঝিমিয়ে গেছে। তার কারণ এই যে সম্প্রতি ঝড় হলো, সেই ঝড়ে গাছগুলোকে এতটা ক্ষতিগ্রস্ত করেছে, ধীরে ধীরে আবার এই গাছগুলো ঠিক হয়ে যাবে, অনেকটাই ঠিক হয়েও গেছে। তো এই গাছগুলো কিন্তু সম্পূর্ণরূপে লাগানোর উপযুক্ত হয়ে গেছে। এই গাছগুলো কিন্তু এখন আমরা মাঠে যেখানে লাগাবো সেখানে লাগাতেই পারি।
বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদের কাছে একটু অনুরোধ, আপনারা কোনো বিজনেস পারপাসে আমার এই ভিডিওটি নেবেন না। হয়তো আপনারা ভাবছেন যে আমি কোনো ব্যবসায়িক উদ্যোগ উদ্দেশ্যে এই ধরনের ভিডিও করছি। বন্ধুরা, আপনারা যাতে চন্দন চাষ সম্পর্কে সচেতন হন, চন্দন চাষ করেন বা যে কোনো ধরনের উদ্ভিদ লাগান, সেই সম্পর্কে আমার প্রয়াস। আপনারা গাছ লাগালেই আমার এই ভিডিওর সার্থকতা পাবে। চন্দন চাষ রিলেটেড কোনো সাহায্যর প্রয়োজন হলে অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি যতটা পারি ততটা আমি আপনাদের সাহায্য করে দেব, তার জন্য এই ভিডিওটি। আর আপনারা, আমি নিজেও চন্দন চাষে উদ্যোগী হয়েছি, আপনারাও চন্দন চাষ করুন। আগামীতে চন্দন চাষ বা চন্দন চাষের ফলে আপনারা যেমন নিজেরা লাভবান হবেন, তেমনি প্রাকৃতিক পরিবেশকেও লাভবান করবেন, সারা পৃথিবীকে লাভবান করবেন, সারা বিশ্বকে লাভবান করবেন, মানব জাতিকে লাভবান করবেন। মানব সভ্যতা, বাস্তুতন্ত্র, জীববৈচিত্র্য সবই রক্ষা হবে। তো এই উদ্দেশ্যে এই ভিডিওটি। বন্ধুরা, আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। বাড়ির পরিসরে অল্প জায়গা থাকলে, সামান্য জায়গা থাকলে সেখানে চন্দন চাষ করুন। সাদা চন্দন গাছ বিশেষ বড় হয় না, 12 বছর 13 বছরের পর থেকে চন্দন গাছে হার্ডউড গ্রো করে যায় এবং তখন বিক্রির উপযুক্ত হয়ে যায়। এই রিলেটেড আরও কোনো তথ্যের প্রয়োজন হলে অবশ্যই আপনারা এই ভিডিও ডিসক্রিপশানে যে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে সেখানে জানতে চাইতে পারেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা খুব ভালো থাকবেন। আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আপনাদের সবাইকে জানাই অনেক আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.